অগোছানো কাজ গুছিয়ে রাখা, সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি করা, সেই সাথে খরচ কমবে, সব আইডিয়া থাকছে এই ভিডিওতে। চার্জার ঘরে কি হয় এলোমেলোভাবে পড়ে থাকে, তো সেই এলোমেলো চার্জারটা কিভাবে গুছিয়ে রাখবেন এই তো দেখতেই পাচ্ছেন। প্রথমত চার্জারটা হাতের মুঠের পাশে এক পাশে নিয়ে নিয়েছি, তারপরে এটা একটু টান দিয়ে সোজা করে নিলেই কিন্তু চার্জারটা একটা হ্যাঙ্গারে পরিণত হয়। তারপরে এর গোড়ালিটা এটাতে ঢুকিয়ে দিলেই কিন্তু এই চার্জারটা যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। তো এভাবে গুছিয়ে রাখলে চার্জার কিন্তু এলোমেলো থাকবে না। এই টিপসগুলো আপনারা ভীষণ কাজে লাগাবেন, তাহলে আপনাদেরও ঘর বাড়ি সব কিছু গুছিয়ে থাকবে, সংসারের কাজও কিন্তু দ্রুত হবে। এখন দেখাবো কলম শেষ হয়ে গেলে তার মুখাটা কখনো ফেলে দিবেন না। কলমের মুখাটা আর একটা রাবার নিয়ে আপনার ঘর কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। সেটা কিভাবে? একটা পর্দা যখন আমরা ঘরে লাগাই, বাতাসে অনেক সময় উড়াল দিয়ে ওপরে নিচে কোনোভাবেই কিন্তু সোজা রাখা যায় না। তো এই পর্দাটা গুছিয়ে রাখতে চাইলে একটা মুখাই কিন্তু যথেষ্ট। একটা মুখার মধ্যে আমি দিয়ে দিলাম রাবার। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সুন্দরভাবে পর্দাটা গুছিয়ে রেখেছি, শুধুমাত্র কলমের একটি ক্যাপ দিয়ে। তো এই তো গুছানো কিন্তু অলরেডি শেষ। এখন আপনারাও চাইলে আপনাদের ঘরে যে কোনো পর্দা কিন্তু এভাবে গুছিয়ে রাখতে পারেন। যখন প্রয়োজন পড়বে এভাবে রাখবেন, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে এটা খুলে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা মুক্তাস ডেইলি ব্লগকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। সেই সাথে যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো এই তো একটা কস্টেপার চামচ দিয়ে খুব দ্রুত কিন্তু পেঁয়াজ কাটতে পারবেন, কোনোভাবেই হাত কাটবে না, সেই সাথে খুব দ্রুত কাজটা হবে। সেই আইডিয়াটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় থাকা যে কোনো কস্টেপ কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। তো এই তো আমি এখন চামচের সাথে জোড়া লাগিয়ে নিচ্ছি আঙ্গুলটাকে। তারপর ছুরি কিংবা বটি যে কোনো জিনিস দিয়েই কিন্তু আপনি পেঁয়াজ বা তরি তরকারি সব কিছু কাটতে পারবেন, হাত কোনো প্রকার কেটে যাবে না এবং দ্রুত হবে। তো ছুরি দিয়ে যেহেতু আমি বেশিরভাগ কাজ করি, ছুরি দিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি এটাতেই বেশি সুবিধা বোধ করি, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো বন্ধুরা, পেঁয়াজ কিন্তু অলরেডি কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সাথে হাতে কিন্তু লাগছে না এবং খুব দ্রুত হচ্ছে কাজটা। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি উপকারে আসবে এবং কাজে লাগবে। তো এই তো এখন শুধু এটা খুলে নেওয়ার পালা, তারপর কিন্তু হাতটা একদম ফ্রেশ থাকবে। তো দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আপনারাও ট্রাই করবেন এভাবে, দ্রুত করতে পারবেন, হাতের কোনো ক্ষতিই হবে না। তো এই তো বন্ধুরা, আমার আইডিয়াগুলো যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটির সাথেই থাকবেন। এবার আপনাদের সাথে শেয়ার করব ছুরি কিভাবে ধারালো করবেন? শুধুমাত্র পেস্ট দিয়ে কি ছুরি ধারালো করা যায় না? গোনার তারে যে ছোবাটা আছে বাসায়, তো সেটা দিয়ে আমরা মাজনির কাজ করি। তো যখনই ছুরি ধারালো কমে যাবে বা অপরিষ্কার হয়ে যাবে, তখনই এই ছুরিটা একটু পেস্ট লাগিয়ে ছোবার মধ্যে দিয়ে ঘষে নিলে কিন্তু ছুরিটা অনেক বেশি ধারালো হয়, সেই সাথে পরিষ্কারও হয়। তো আপনারা এই আইডিয়াটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। একটু সাবধানে কাজটা করবেন, যেহেতু কেটে যাওয়ার একটু ভয় আছে। তো তাই আপনারা যখনই ছুরি ধারালো করবেন তখনই এই পদ্ধতিটা ট্রাই করবেন, দেখবেন একদম ধারালো এবং পরিষ্কার হয়ে গেছে এই ছুরিটা। প্রতিদিন ব্যবহার করা হয় কিন্তু যত্ন একদমই করা হয় না। তাই বলছিলাম যে ছুরির যত্ন বা ধারালো করতে চাইলে গোনার তারে ছোবা লাগিয়ে নেবেন। তো দেখুন কতটা ধারালো হয়েছে এবং পরিষ্কার হয়েছে। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব যে একটা মাত্র পুরনো ব্রাশ দিয়ে অনেক কঠিন কাজ কিন্তু সহজ করে নিতে পারবেন। তো সেটা কিভাবে? পুরনো ব্রাশ কখনো ফেলে দিবেন না। আমি ব্রাশটা নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর একটা কাঠিতে আগুন ধরিয়ে আমি এটাকে একটু বাঁকিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কাজটি করছি। তো এই তো আমি এখন একটু আগুন দিয়ে এটাকে বাঁকিয়ে নিচ্ছি। একটু সাবধানে কাজটা করবেন, কারণ ব্রাশের মাথাটা যদি পুড়ে যায় তাহলে ব্রাশের মাথা পুড়লে এটা কোনো প্রকার কাজে দিবে না। একটু আগুন ধরলেই কিন্তু এটা বাঁকা হয়ে যাবে, গলে যাবে। সেই কারণে এভাবে ধরা অবস্থায় অনেকক্ষণ রাখতে হবে যাতে করে শক্ত হয়। শক্ত হওয়ার পরে যে কোনো কাচের বয়ম ছোট হলে হাত একদমই ঢোকে না, বড় হলে ঢোকে না, কারণ মুখটা ছোট থাকে। তো এই কাচের জারগুলো পরিষ্কার করার ক্ষেত্রে এই ব্রাশটা বেঁকিয়ে নিলে অনেক বেশি কাজে লাগে। এই আইডিয়াটা অত্যন্ত উপকারী। একটু ডিটারজেন্টের গুঁড়া দিয়ে দিয়েছি বা ভিম লিকুইড দিয়ে দিবেন। তারপর এই ব্রাশটাতে একটু পানি ভরিয়ে মেজে নিলেই কিন্তু যে কোনো বয়ম অনেক বেশি পরিষ্কার হয়। বয়মের তলাতে তো হাত যেতেই চায় না, তো এমন একটা ব্রাশ থাকলে কোনো চিন্তা নেই, খুব সুন্দরভাবে আপনার কাজটা হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু আপনাদের সামনেই মেজে নিচ্ছি যে কতটা সুন্দরভাবে জারটা পরিষ্কার করে নিলাম। তো ধুয়ে নেওয়ার পর দেখুন কতটা কাজ হয়েছে। আশা করি আপনাদের কাজটাও কিন্তু এভাবে হবে। এবারে বন্ধুরা আমরা যে কোনো প্যাকেটজাত খাবার খাওয়ার পর একটুখানি কিন্তু প্যাকেটে রয়ে যায়। তো আমরা কি করি, এই প্যাকেটটা এভাবেই রেখে দিই, এতে করে এর গুণাগুণ স্বাদ নষ্ট হয়ে যায়। কিভাবে এটা ভালো থাকবে প্যাকেট খোলার পরও সেই পদ্ধতিটাই দেখাবো। তো আমরা এভাবে ফোল্ড করে নেব। তো অনেক সময় দেখা যায় বাসায় শার্ট বা গেঞ্জি আনলে তো এগুলোতে এই ক্লিপগুলো থেকে যায়। তো এই ক্লিপগুলো আমি খুব যত্ন সহকারে রেখে দিই, তখন ঠিক এইভাবে কাজে লাগাই যে কোনো প্যাকেটজাত খাবারে। তো দেখুন কোনোভাবেই কিন্তু পড়ছে না। চিপস যদি অর্ধেক থাকে প্যাকেটে, চিপসের প্যাকেটেও এই ক্লিপটা লাগাতে পারেন, এতে করে চিপসটাও কিন্তু নেতিয়ে যাবে না, একদম ভালো থাকবে। তো এই তো যখন ব্যবহার করব ক্লিপটা খুলে ব্যবহার করে আবার এটা লাগিয়ে নিব।
এবারে সাবানের খালি প্যাকেট। সাবানের খালি প্যাকেট দিয়ে আবার কি হবে, এটা হয়তো অনেকেই ভাবছে। তো আপনাদের ভাবনার শেষ কিন্তু এখনই হয়ে যাবে। যেহেতু টিপসটি শেয়ার করতে এসেছি, আপনাদেরকে আর অপেক্ষা করাবো না, বলেই দিচ্ছি যে সাবানের খালি প্যাকেট দিয়ে আমি কি করব। তো প্রথমত সাবানের খালি প্যাকেটগুলো কেটে নিয়েছি। যে সাবানের প্যাকেটটা দেখছেন, এটা নাম দেখেই বুঝতে পারছেন, আমি নাম বলবো না, কারণ বললে একটু সমস্যা আছে। এই সাবানের ঘ্রাণটা আমার খুব ভালো লাগে, তাই আমি প্রত্যেকটা প্যাকেট কেটে নিয়ে, তো বৃষ্টির দিন দেখা যায় যে বিছানার যে তোষক আছে এখান থেকে একটু গন্ধ বের হয়, স্যাঁতসেঁতে ভাব চলে আসে। তো তোষকের নিচে বা চাদরের নিচে এই সাবানের খালি প্যাকেট দিয়ে রাখলে এখান থেকে একটা সুন্দর স্মেল আসে। যখনই আপনি বিছানায় শুতে যাবেন সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এবার দেখাবো যে ছেঁড়া ফাটা শপিং ব্যাগ কীভাবে কাজে লাগাবেন। তো শপিং ব্যাগের এই হাতলগুলো ছিঁড়ে যায় একটু ভারী হলেই, কারণ এগুলো খুবই হালকা। তো ছিঁড়ে গেলেও কিন্তু শপিং ব্যাগটা কাজে লাগাতে পারবেন। সেটা কিভাবে? তো এই ব্যাগগুলো ছিঁড়ে গেলেই আমরা কি করি, ফেলে দিই, কিন্তু এই ব্যাগগুলো অনেক কাজে লাগানো যাবে ছিঁড়ে গেলেও। তো একটা হাতা যেহেতু ছিঁড়ে গেছে, আরেকটাও আমি ছিঁড়ে ফেললাম। তো এই হাতলগুলো দিয়েও আমি একটা আইডিয়া তৈরি করব, সেই পর্যন্ত আমার পরিবারের সাথেই থাকুন। তো ব্যাগটাকে আবার আমি নতুনের মতো আরেকটা ব্যাগ বানিয়ে নিব। সেটা কিভাবে? ব্যাগটাকে একটু ফোল্ড করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে এটার মাথার যে অংশটা আছে না, তো সেই অংশটা আমি গোল করে কেটে নিব, যাতে করে হাতলের মতো তৈরি হয়ে যায়। মানে একটা ছেঁড়া ফাটা শপিং ব্যাগকে আবারও আরেকটা শপিং ব্যাগে পরিণত করে নিচ্ছি। একটু বুদ্ধি আর ধৈর্য থাকলে আপনিও যে কোনো ফেলে দেওয়া জিনিস কাজে লাগাতে পারবেন। তো দেখুন তো বন্ধুরা, হয়ে গেছে শপিং ব্যাগ। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, তাহলে কোনো জিনিস ফেলা হবে না। তো এখন এটার ভেতরে জিনিস ভরে ক্যারি করেও আমি আপনাদের দেখাচ্ছি যে এটা আসলেই অনেক কাজে লাগবে। অনেকেই হয়তো বলবে দরকার কি এত রিপেয়ার করা। অনেক সময় দরকার পড়ে এই ব্যাগগুলো হাতের কাছে একদমই পাওয়া যায় না, সেই কারণেই এতটা সুন্দরভাবে রিপেয়ার করা। তো এই তো দেখুন কত সুন্দরভাবে ধরা যাচ্ছে। সুন্দর সুন্দর আইডিয়াগুলো আপনারাও ট্রাই করবেন। তো ব্যাগের হাতল কি করব এখন আমি দেখাচ্ছি। অনেক সময় যে কোনো গিফট বক্সে কিংবা সুন্দর কোনো জিনিসে একটা ফুল বানানো কিন্তু খুবই সহজ হয়ে যাবে এটা দিয়ে। জিনিসের সৌন্দর্য বাড়ানোর জন্য আমি গ্লোগানের স্টিক গরম করে আমি এটা জোড়া লাগিয়ে নিচ্ছি। আপনারা সুপার গ্লু লাগাতে পারেন আঠা হিসেবে। তো আমি গ্লোগান আঠাটাকেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো গ্লোগানটা যেহেতু ছোট হয়ে গেছে তাই আমি এটা আগুনে পুড়িয়ে নিচ্ছি। আপনারা গ্লোগান দিয়েও করতে পারেন।
দেখতেই পাচ্ছেন।
একটার মধ্যে আরেকটা দিয়ে একটা ফোল্ড ফুলের মতো পাতা দিয়ে দিয়েছি। তারপর ওই যে বাকি যে অংশটা রয়েছে সেটাকেও আমি সুন্দরভাবে ফোল্ড করে নিচের দিকে এনে ফেলবো।
তাতেও একটা গ্লুগান আঠা দিয়ে দিব যাতে করে জোড়া লেগে যায়। ঠিক এইভাবেই কিন্তু গিফট বক্সের ফুল তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কাউকে গিফট দেওয়ার সময় এই ফুলটা বানিয়ে নিতে পারেন লাগানোর জন্য, বা যে কোনো জিনিসও লাগাতে পারেন, দেখতেও সুন্দর লাগে। তো এটা লাগানোর পর আমি এখন এটা কেটে নিব সুন্দরভাবে, কারণ এটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন যে সুন্দরভাবে কাটা থাকে ঠিক এইভাবেই কিন্তু কেটে নেব, কারণ এভাবেই কিন্তু থাকে। তো যাই হোক, আমি যে পলি ব্যাগ রাখতাম জুতার বাক্সে, তো সেই আইডিয়াটাতেই আমি এটা সুন্দরভাবে লাগিয়ে দেবো। যেহেতু রান্নাঘরে রাখি, দেখতেও সুন্দর লাগবে, কারণ চোখের সৌন্দর্য কিন্তু অনেক কিছু। এটাও গ্লুগান আঠা দিয়ে আমি লাগিয়ে নেব। তো চোখের সৌন্দর্য আসলে মনের সৌন্দর্যের একটা অংশ, তাই সব কিছুতেই সৌন্দর্য ধরে রাখা ভালো, সেই সাথে ফেলে দেওয়া জিনিসও রিপেয়ার করাটা খুবই ভালো। এতে করে সংসারের খরচ কমে যায়, অপচয় কমে যায় এবং আপনার সংসারটাও সুন্দর থাকে। তো দেখুন তো কেমন হয়েছে আইডিয়াটা, আপনারা অবশ্যই জানাবেন। সেই সাথে চাইলে আপনারা ট্রাই করতে পারেন। এবারে বন্ধুরা আপনাদেরকে শেয়ার করব যে গরম চা অথবা কফি বা পানি কিভাবে খাবেন। বাসায় আনা আপেলের ওপরে যে এই কভারগুলো থাকে সেগুলো রেখে দিবেন। আপেলের ওপরের কভারগুলো ঠিক এইভাবে গ্লাসে অথবা কাপে দিয়ে দিবেন, তাহলে কিন্তু কোনো প্রকার গরম ভাবটা কিন্তু হাতে আঁচ লাগবে না। তো আগেই এটা পরিয়ে নেবেন, তারপরে কফি, চা অথবা গরম পানি ঢেলে নেবেন, কারণ গরম অবস্থায় এটা ধরে ঢোকানোটা একটু কঠিন। তাই আপনারা আগে ঢুকিয়ে নেবেন কাপে, যে কোনো কফি, চা এগুলো ঢেলে নেবেন, তাহলে হাতে গরম তাপ লাগবে না। আপনারা তো ভিডিওতে দেখেনি যে কোনো জিনিসই সহজে ফেলে দেওয়ার না, তো যে কোনো জিনিসই কাজে লাগানো যায়। তো এই তো আজকের আইডিয়াগুলো শেয়ার করেছি আপনাদের উপকারের জন্য। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কোন টিপসটি আপনাদের বেশি উপকার আসবে, কে কোন জেলা থেকে বলছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আপনাদের এই একটা কমেন্টই কিন্তু কাজের আগ্রহ অনেকটাই বেড়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।